Hello viewers, welcome to my channel ENLIGHT HISTORY. আমি শুভেন্দু বিশ্বাস। তো হরপ্পা সভ্যতার ওপর আমরা যে আলোচনা শুরু করেছিলাম আজকে তার অন্তিম পর্ব, এবং আজকের এই ক্লাসে আমরা তিনটি টপিক নিয়ে আলোচনা করব। এক হচ্ছে হরপ্পা সভ্যতার সমাধি প্রথা, দ্বিতীয় হচ্ছে হরপ্পা সভ্যতার স্রষ্টা, আর তিন হচ্ছে হরপ্পা সভ্যতার পতনের কারণ নিয়ে। এই তিনটি টপিকই খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে অনেক ধরনের প্রশ্ন আছে যেগুলো পরীক্ষাতে আসতে পারে। তাহলে চলো আর দেরি না করে আজকের আমাদের ক্লাস স্টার্ট করা যাক। দেখো, হরপ্পা সভ্যতার সমাধি প্রথা সম্পর্কে আমরা এখানে যেটা জানতে পারি যে হরপ্পা সভ্যতায় তিন ধরনের সমাধি প্রথা ছিল। প্রথম হচ্ছে পূর্ণ সমাধি। এই পূর্ণ সমাধির নিদর্শন মহেঞ্জোদারোতে পাওয়া গিয়েছে এবং অন্যান্য স্থানের মধ্যে হরপ্পা, লোথাল, রোপার, কালীবঙ্গানেও এই পূর্ণ সমাধির নিদর্শন আবিষ্কৃত হয়েছে। তবে মহেঞ্জোদারোতে 30টির মতো পূর্ণ সমাধির নিদর্শন পাওয়া গিয়েছে। তো পূর্ণ সমাধিতে কি করা হতো? অর্থাৎ কোনো মানুষ মারা যাওয়ার পর তাকে পুরোপুরিভাবে সমাধিস্থ করা হতো এবং সমাধিস্থ করার সাথে কিছু অলংকার এবং তার ব্যবহৃত জিনিসপত্র দিয়ে দেওয়া হতো। দ্বিতীয় হচ্ছে আংশিক সমাধি। আংশিক সমাধি কি করা হতো? যে কোনো ব্যক্তি মারা গেলে তাকে কোনো একটা নির্জন স্থানে রেখে দেওয়া হতো। পশু পাখিতে সেই মৃতদেহ ভক্ষণ করার পর অবশিষ্ট যে অংশ থাকতো সেটাকে একটি পাত্রের মধ্যে ভরে বাড়ির আশেপাশে কোথাও সেটাকে সমাধিস্থ করা হতো। এটাকে বলা হয় আংশিক সমাধি, যার নিদর্শন মহেঞ্জোদারো এবং কালীবঙ্গানে আবিষ্কৃত হয়েছে। আর শেষ হচ্ছে দাহান্ত সমাধি। এই সমাধিতে মৃতদেহকে দাহ করে তার যে চিতাভস্ম সেটি একটি বড় পাত্রে ভরে বাড়ির মধ্যে বা কাছাকাছি কোনো স্থানে সমাহিত করা হতো। তো এই দাহান্ত সমাধির নিদর্শন আবিষ্কৃত হয়েছে কোথায়? মহেঞ্জোদারোতে। তাহলে আমরা মহেঞ্জোদারো দেখতে পেলাম যে একটি কমন নাম, যেখানে তিন ধরনের নিদর্শনই পাওয়া গিয়েছে, অর্থাৎ পূর্ণ সমাধি, আংশিক সমাধি এবং দাহান্ত সমাধির নিদর্শন এই মহেঞ্জোদারোতে পাওয়া গিয়েছে। এছাড়াও সেমিট্রি এইচ যে কালচার, তারও বেশ কিছু সমাধিস্থল পাওয়া গিয়েছে। সেমিট্রি এইচ হরপ্পার যে প্রত্নস্থল, সেখানে আংশিক সমাধি নিদর্শন পাওয়া গিয়েছে ওপরের স্তরে এবং নিচের স্তরে পূর্ণ সমাধি নিদর্শন পাওয়া গিয়েছে। অনেকে মনে করেন এই সেমিট্রি এইচ এটা হরপ্পাদের সমাধিস্থল নয়, এটা পরবর্তীকালে যে হরপ্পা সভ্যতা টিকে ছিল কিছু জায়গায় তার সমাধিস্থল বলে মনে করা হয়। তো অনেকেই এই সেমিট্রি এইচ সংস্কৃতির লোকদেরকে আর্য বলে শনাক্ত করেছেন।
তাদের মধ্যে একজন হলেন মার্টিমার হুইলার। অন্যান্য সমাধিগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে লোথাল। লোথাল এমন একটি স্থান যেখানে জোড়া সমাধির নিদর্শন আবিষ্কৃত হয়েছে, যেখানে একজন পুরুষ একজন মহিলার। অনেকে মনে করেন যে এই যে পুরুষ মহিলার বিষয়টি সতীদাহ প্রথা একটা দৃষ্টান্ত, কিন্তু হরপ্পা সভ্যতাতে সতীদাহর মতো বিষয় আমরা দেখতে পাই না, কারণ এখানে মৃত ব্যক্তিদেরকে সমাধিস্থ করা হচ্ছে আর সতীদাহতে তাদেরকে দাহ করা হতো। তো এই ক্ষেত্রে একটা পার্থক্য আমরা দেখতে পাচ্ছি, যে কারণে ঐতিহাসিক এই বিষয়টিকে মানতে নারাজ। আবার এমন সমাধিস্থল পাওয়া গিয়েছে যেখানে দুজন পুরুষের, তো এই বিষয়টি হচ্ছে অনেকটা বিতর্কিত আর কি। যাই হোক, হরপ্পাতে কাঠের কফিনের নিদর্শন পাওয়া গিয়েছে, সুরকোড্ডাতে এখানে পাত্র কবর দেওয়া নিদর্শন আবিষ্কৃত হয়েছে। তো এগুলো আমরা হরপ্পা সভ্যতার সমাধি প্রথা সম্পর্কে জানতে পারি। তো এই যে সমাধি প্রথার বিষয়টি আমরা দেখলাম, এখান থেকে সেই সময়ে হরপ্পাবাসীদের সামাজিক অবস্থান এবং মৃত্যু সংক্রান্ত ধারণা, ধর্মীয় বিশ্বাস এগুলোও কিছুটা বা সিন্ধুর মতো এইরকম একটি উন্নত নগরকেন্দ্রিক সভ্যতা কারা তৈরি করলেন তা নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে বিস্তর মতপার্থক্য রয়েছে। অনেকে মনে করেন যে হরপ্পা সভ্যতা সুমেরীয়রা তৈরি করেছিলেন, অনেকে মনে করেন দ্রাবিড় জাতির মানুষ হরপ্পা সভ্যতার স্রষ্টা, অনেকে মনে করেন আর্যরা হরপ্পা সভ্যতার স্রষ্টা, আবার অনেকে ব্রাহুই, অসুর, নাগ, পুনি, বার্ত, দাস প্রভৃতি জাতির মানুষের কথা বলে থাকেন যারা হরপ্পা সভ্যতার সৃষ্টি করেছেন। তবে এই বিষয়গুলো পুরোপুরি প্রত্নতাত্ত্বিক উপাদানের উপর নির্ভর করে অনেক ঐতিহাসিক তাদের যুক্তিগুলো সাজিয়েছেন। যেহেতু হরপ্পা লিপির কোনো পাঠোদ্ধার এখনো পর্যন্ত সম্ভব হয়নি, সুতরাং এই সম্পর্কে কোনো স্থির সিদ্ধান্তে এখনো পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। সুতরাং আমাদেরকে সব যুক্তিগুলোই শুনতে হবে এবং আমাদের পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে কে কোন যুক্তিকে সমর্থন করেছেন। দেখো, একদল ঐতিহাসিক আছেন যারা মনে করেন যে দ্রাবিড় জাতিগোষ্ঠীর মানুষেরা হরপ্পা সভ্যতার স্রষ্টা। এই মতের সমর্থক কারা ছিলেন? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, ফাদার হেরাস, সুনীতি কুমার চট্টোপাধ্যায় এবং এ.এল. ব্যাসাম। এনারা মনে করেন যে আর্য আগমনের পূর্বে দ্রাবিড়রা উত্তর, উত্তর পশ্চিম এবং পশ্চিম ভারতে বাস করতেন। আজও বেলুচিস্তানে ব্রাহুই বলে একটি উপজাতি আছে যারা দ্রাবিড় ভাষায় কথা বলেন। সম্ভবত এই দ্রাবিড়ই একটি গোষ্ঠী হরপ্পা সভ্যতার সৃষ্টি করেছিলেন বলে মনে করেন। আবার ঋগ্বেদের রেফারেন্স তুলে তারা দেখাচ্ছেন যে আর্যরা একটি অনার্য গোষ্ঠীকে পরাজিত করেছিল, সম্ভবত এই অনার্য গোষ্ঠী হল দ্রাবিড়রা। আবার এও যুক্তি দেখাচ্ছেন সিন্ধু লিপির সঙ্গে প্রাচীন তামিল লিপির যথেষ্ট মিল রয়েছে। ধর্মের দিক থেকেও দ্রাবিড় এবং হরপ্পা সভ্যতার মধ্যে বেশ কিছু সাদৃশ্য পাওয়া যায়। হরপ্পা সভ্যতার মতোই শিবলিঙ্গ, যোনি পূজার প্রচলন দ্রাবিড়দের মধ্যে ছিল। তো এই ধরনের বিষয়গুলোর ওপর ভিত্তি করে ঐতিহাসিকরা এই যুক্তিগুলো দেখিয়েছেন। আবার অন্যদিকে ঐতিহাসিকরা মনে করেন যে আর্যরা হরপ্পা সভ্যতার স্রষ্টা। এই মতের সমর্থক হলেন A D Pusalkar, SP Gupta, B B Lal, R S Bisht এবং এস আর রাও। এনারা বলেছেন আর্যরাই হরপ্পা সভ্যতার স্রষ্টা, কিন্তু এই মতটি অনেক ঐতিহাসিক গ্রহণ করেননি। যেরকম Gordon Childe, John Marshall Basham, এনারা কিন্তু দৃঢ়তার সাথে এই আর্য মতবাদের তত্ত্বকে নাকচ করেছেন। কারণ হরপ্পা সভ্যতা এবং আর্য সভ্যতার মধ্যে একটা বিস্তর পার্থক্য রয়েছে। আর্য সভ্যতা ছিল গ্রামীণ, হরপ্পা সভ্যতা নগর কেন্দ্রিক। আর্যরা সোনা, তামা, ব্রোঞ্জ, সম্ভবত লোহার ব্যবহারও জানতো, কিন্তু হরপ্পাবাসীরা লোহার ব্যবহার জানতো না। এছাড়া যুদ্ধ অস্ত্রশস্ত্রের ক্ষেত্রেও একটা পার্থক্য দেখা যায়। হরপ্পা নগরগুলিতে বাণিজ্য শিল্পই ছিল মানুষের প্রধান জীবিকা, অন্যদিকে আর্যদের প্রধান জীবিকা ছিল পশুপালন এবং যাযাবর প্রকৃতির এবং কৃষি। তো এই বিষয়গুলোর উপর ভিত্তি করে অনেক পার্থক্য চলে আসছে, যে কারণে ঐতিহাসিকরা পুরোপুরি এই আর্য মতবাদের যে তত্ত্ব সেটাকে গ্রহণ করছেন না। তো সিন্ধু সভ্যতাতে উৎখননের মধ্যে দিয়ে যে জিনিসপত্রগুলো পাওয়া গিয়েছে বা মানুষের মাথার খুলি পাওয়া গিয়েছে, সেগুলোকে পরীক্ষা করে চারটি ভিন্ন জনগোষ্ঠীর অস্তিত্ব অনুমান করা হয়। সেই জনগোষ্ঠীগুলো হলো: এক প্রোটো অস্ট্রালয়েড, দ্বিতীয় মেডিটারিয়ান, তিন নম্বর হচ্ছে মঙ্গোলয়েড, চার হচ্ছে অ্যালপো দিনারিক। এবং মনে করা হয় যে এই চারটি জনগোষ্ঠীর মানুষরা হরপ্পা সভ্যতার মধ্যে। তো এবার আমরা দেখব এইরকম একটি নগরকেন্দ্রিক সভ্যতার পতন কিভাবে হলো, কোন কোন কারণে এই সভ্যতার পতন ঘটেছিল বলে ঐতিহাসিকরা মনে করেন। তো এই অবক্ষয়ের পেছনে আর্য আক্রমণের তত্ত্বের কথা বলেছেন মর্টিমার হুইলার, স্টুয়ার্ট পিগট এবং গর্ডন চাইল্ড। এনারা মনে করেন যে আর্যদের আক্রমণের কারণে সিন্ধু সভ্যতার অবক্ষয় ঘটেছিল। অন্যদিকে আর্য আক্রমণের তত্ত্বের বিরোধিতা করেছেন Emma Sahni, Joseph Dulles, Robert Le Reich এবং তারা অন্যান্য অনেক কারণের কথা বলছেন যেগুলো হরপ্পা সভ্যতার পতনের জন্য দায়ী ছিল। যেমন নদের ঘন ঘন বন্যা এবং গতিপথ পরিবর্তনের ফলে এইরকম একটি নগরকেন্দ্রিক সভ্যতার অবক্ষয় ঘটে। অন্যদিকে অল্টার ফায়ার সার্ভিস তিনি আবার পরিবেশগত কারণকে বেশি করে দায়ী করেছেন। তিনি বলছেন যে অতিরিক্ত পরিমাণে বৃক্ষছেদন, সম্পদের অপব্যবহার এবং পরিবেশগত ভারসাম্যহীনতার ফলে এই সভ্যতা আস্তে আস্তে ধ্বংসের দিকে চলে যায়। আবার রবার্ট লে রাইক তিনি কিন্তু ভূমিকম্পের তত্ত্ব নিয়ে আসছেন, অর্থাৎ এখানে পাত সঞ্চালনের ফলে ভূমিকম্পের সৃষ্টি হয় এবং এই সভ্যতাকে ধ্বংসের দিকে নিয়ে যায়।
এইচ.টি. ল্যামব্রিক আবার বলছেন যে সিন্ধু নদের ঘন ঘন গতিপথ পরিবর্তনের ফলে মহেঞ্জোদারোর জনসংখ্যা একদম কমে যাচ্ছে এবং এটি দুর্বল হয়ে পড়ে এবং বর্বরদের আক্রমণের ফলে এই সভ্যতার অবক্ষয় ঘটেছিল। অন্যদিকে মালিক এবং পোশেল তারা কন্টিনিউটি থিওরির কথাতে বিশ্বাসী করছেন, অর্থাৎ সার্ভাইভাল অ্যান্ড কন্টিনিউটি থিওরি। তো সিন্ধু সভ্যতার পতন মানে এই নয় যে সবকিছু একবারে বিলুপ্ত হয়ে গিয়েছিল, বরং হরপ্পা যুগ থেকে পরবর্তী ভারতীয় ইতিহাসের একটা যে ঐতিহাসিক ধারাবাহিকতা, সে ধারাবাহিকতা লক্ষ্য করা যায় এবং সেটা পরবর্তী যে জাতি তাদের সাথে মিশে গিয়েছিল। এইভাবে সিন্ধু সভ্যতার ধারাবাহিকতার তত্ত্ব বলা হয়েছিল। অর্থাৎ এই যে পশুপতি শিব এবং লিঙ্গ যে পূজা, সেটা হরপ্পাদের থেকে এসেছে। তারপর মাতৃদেবী পূজা, পবিত্র বৃক্ষ পূজা, বিভিন্ন পশু সাপদেরকে পূজা, এটা পরবর্তী বিভিন্ন ধর্মের ক্ষেত্রে দেখা যায়। এবং বিজ্ঞান প্রযুক্তির ক্ষেত্রে যে পরিবর্তন, সেটা পরবর্তী ক্ষেত্রে সভ্যতাকে প্রভাবিত করেছিল। তো এগুলোই এই ঐতিহাসিকরা দেখানোর চেষ্টা করেছেন। অন্যদিকে বিখ্যাত ঐতিহাসিক সিরিন রত্নাগর, যিনি হরপ্পা সভ্যতার উপর কাজ করেছেন, আন্ডারস্ট্যান্ডিং harappan civilization, তার সেই গ্রন্থে বলছেন যে মেসোপটেমিয়ার সাথে ল্যাপিস লাজুলি বাণিজ্যের যে অবক্ষয়, সে অবক্ষয় সিন্ধু সভ্যতার পতন ডেকে এনেছিল। সিন্ধু সভ্যতার পতনের কারণ সম্পর্কে কোনো ঐতিহাসিক একমত হতে পারেননি। ঠিক যে কোনো সভ্যতা শুধুমাত্র একটি কারণে তার অবক্ষয় ঘটতে পারে না, তার পেছনে একাধিক কারণ দায়ী থাকে। ঠিক আছে, তো এই ছিল আজকের বিষয়। আমরা পুরোপুরি সিন্ধু সভ্যতার ইতিহাস কমপ্লিট করে দিলাম। এবার আমরা দেখব এই টপিকের ওপর থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে। দেখো, প্রথম প্রশ্ন, কোন প্রত্নস্থলে সমাধি প্রথা নিদর্শন পাওয়া গিয়েছে যেখানে মৃত ব্যক্তির সাথে তার ব্যবহৃত জিনিস সমাহিত করা হয়? সঠিক উত্তর হচ্ছে মহেঞ্জোদারো। নেক্সট, সেমেট্রি এইচ নামে সমাধিক্ষেত্র কোন প্রত্নস্থলে আবিষ্কৃত হয়েছে? A Harappa, B Mohenjodaro, C Lothal, D Dholavira. Right answer হচ্ছে হরপ্পাতে সেমেট্রি এইচ পাওয়া গিয়েছে। হরপ্পা সভ্যতায় কফিন সমাধির প্রমাণ কোথায় পাওয়া গিয়েছে? Option A Mohenjodaro, option B Harappa, option C Lothal, option D Kalibangan. সঠিক উত্তর হচ্ছে হরপ্পাতে। আজকে শেষ প্রশ্ন, কোন প্রত্নস্থলে জোড়া সমাধির নিদর্শন পাওয়া গিয়েছে যেখানে একজন পুরুষ এবং একজন মহিলার কঙ্কাল একসাথে পাওয়া গিয়েছে বা রয়েছে? তো এই প্রশ্নটি তোমাদের জন্য থাকবে। তোমরা যারা এই প্রশ্নের উত্তরটা জানো তারা অবশ্যই নিচে কমেন্ট করে বলো যে এটার সঠিক উত্তর কি, কোন প্রত্নস্থলে জোড়া সমাধির নিদর্শন পাওয়া গিয়েছে। ঠিক আছে, তো এর সাথে সাথে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। এরপরে আর্য সভ্যতার ইতিহাস নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করব। তো এখনো পর্যন্ত যদি তোমরা ENLIGHT HISTORY চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।